আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষা নিয়ে। ডাক্তারবাবুরা কেন এই পরীক্ষাগুলো দেন এবং এগুলোর মধ্যে আমরা আমাদের স্বাস্থ্য সম্পর্কে কী কী জানতে পারি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের সুস্থ জীবন কামনায় আজ আমরা হাজির হয়েছি বিভিন্ন ডায়াগনস্টিক টেস্টের খুঁটিনাটি নিয়ে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন পরীক্ষার মাধ্যমে কোন রোগ নির্ণয় করা সম্ভব এবং কেন এই পরীক্ষাগুলো এত গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন MI PHARMACY, আমি ফার্মাসিস্ট ইজাজ আহমেদ। আপনাদের সকলকে আবারও আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব রোগ নির্ণয়ের জন্য বিভিন্ন ধরনের টেস্ট বা পরীক্ষা নিয়ে। আমরা যখন ডাক্তারবাবুর কাছে যাই বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে, তখন ডাক্তারবাবু বিভিন্ন ধরনের টেস্ট বা পরীক্ষা করতে দেন। সেগুলো কেন দেওয়া হয়, কোন রোগ নির্ণয়ের জন্য দেওয়া হয়, এসব নিয়ে আলোচনা করব। আমরা অনেক সময় ভুল বুঝে থাকি যে ডাক্তারের কাছে গেলেই শুধু বিভিন্ন রকম টেস্ট বা পরীক্ষা দিয়ে থাকেন। আসলে এটা ঠিক না। ডাক্তার আমাদের রোগটাকে সঠিকভাবে নির্ণয় করার জন্য মূলত এই পরীক্ষাগুলো দিয়ে থাকেন। তো নাম্বার 1 হচ্ছে CBC টেস্ট। এটা খুব কমন একটি টেস্ট, আপনারা প্রায় প্রেসক্রিপশনের মধ্যে টেস্টটা দেখতে পাবেন। CBC মানে হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, অর্থাৎ সম্পূর্ণ রক্ত গণনা। আপনার শরীরে যে বিভিন্ন ধরনের রক্তের কণিকা আছে সেটা কী পরিমাণে আছে সেটা জানা যায় এই টেস্টের মাধ্যমে। CBC টেস্ট কিন্তু একটি টেস্ট নয়, এটা একটা টেস্ট প্রোফাইল। যেমন এর মধ্যে RBC মানে রেড ব্লাড সেল অর্থাৎ লোহিত রক্তকণিকা, WBC মানে হোয়াইট ব্লাড সেল অর্থাৎ শ্বেত রক্তকণিকা, PLT মানে প্লেটলেট, HB মানে হিমোগ্লোবিন, HCT মানে হেমাটোক্রিট। সবগুলো টেস্ট করা হয়, কতটা কি আছে পরিমাণে আছে জানা যায় এই টেস্টের মাধ্যমে। এই টেস্টটা অনেক ক্ষেত্রে দেওয়া হয়, যেমন অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া, বিভিন্ন ধরনের রক্তের ব্লিডিং ডিসঅর্ডার, এছাড়া বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস বা বিভিন্ন ধরনের প্যারাসাইটিক ইনফেকশন সম্পর্কে জানতে এই ব্লাড টেস্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনো কখনো এই টেস্টটি বিভিন্ন ধরনের বংশগত রোগ নির্ধারণেও সাহায্য করে। অনেক সময় দেখতে পাবেন কোনো পরীক্ষা বা চাকরিতে যোগ দিতে হলে এই টেস্টটা করতে বলা হয়। এরপর একটি ভিডিওর মাধ্যমে CBC নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। CBC টেস্ট করতে কত টাকা লাগে, কোন মেশিনের মাধ্যমে করা হয়, কখন রক্ত নিয়ে করতে হয়, রক্তের কোন কোষ কতটা থাকে এবং তার আয়তন কমে গেলে বা বেড়ে গেলে কী হয় তার নিয়ে আলোচনা করব। তো এরপর 2 নম্বর হচ্ছে Urine R/E। এটা মূলত প্রস্রাবের পরীক্ষা। এর মাধ্যমে জানা যায় প্রস্রাবে কোনো ক্ষতিকর উপাদান আছে কি না, মূত্রনালীতে কোনো ইনফেকশন হয়েছে কি না, ডায়াবেটিস হয়েছে কি না, লিভারের সমস্যা, এছাড়াও কিডনিতে পাথর আছে কি না, সেগুলি পরীক্ষার মাধ্যমে জানা যায়। Urine R/E test একটি প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ ডায়াগনস্টিক টুল যা বিভিন্ন রোগ নির্ণয় এবং পর্যবেক্ষণ সহায়ক। অস্বাভাবিক ফল পেলে সাধারণত আরও বিস্তারিত পরীক্ষা এবং ডাক্তারের পরামর্শ প্রয়োজন হয়। এরপর হচ্ছে 3 নম্বর RBS অর্থাৎ র্যান্ডম ব্লাড সুগার টেস্ট।
RBS বা র্যান্ডম ব্লাড সুগার টেস্ট, যেহেতু এখানে সুগারের কথা বলা হয়েছে সেহেতু রক্তের সুগার লেভেল অর্থাৎ ডায়াবেটিস হয়েছে কি না বা ডায়াবেটিস আছে কি না সেটা নির্ণয় করা হয়। অর্থাৎ RBS হলো একটি সাধারণ রক্ত পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে শরীরে রক্তে গ্লুকোজের মাত্রা নির্ণয় করা হয়। এটি ডায়াবেটিস রোগ নির্ণয় এবং ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে আছে কি না তা জানতে সাহায্য করে। এই পরীক্ষাটি দিনের যে কোনো সময় করা যেতে পারে এবং এর জন্য কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন হয় না। এরপর হচ্ছে নাম্বার 4, Serum Creatinine. এই পরীক্ষার মাধ্যমে জানা যায় কিডনি কতটুকু ভালো আছে বা কিডনিতে কী পরিমাণে সমস্যা আছে এবং কাদের এই পরীক্ষা করা প্রয়োজন। যাদের কিডনি রোগের কোনো লক্ষণ দেখা দিলে বা কিডনি রোগের ঝুঁকির কারণ থাকলে এবং যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ আক্রান্ত তাদের ক্ষেত্রে এই টেস্টটা করা হয়। এছাড়াও হার্টের কোনো সমস্যা থাকলে বা প্রস্রাবের পরিমাণে পরিবর্তন হলে, প্রস্রাব কম বা বেশি হলে, প্রস্রাবের সময় ব্যথা বা অসুবিধা মনে হলে, পা গোড়ালি বা চোখের চারপাশে ফোলাভাব মনে হলে, ক্লান্তি বা দুর্বলতা, খিদা কমে যাওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, ত্বকে চুলকানি হলে ইত্যাদি। এরপর হচ্ছে নাম্বার 5, lipid profile test. এই পরীক্ষার মাধ্যমে জানা যায় রক্তে কতটুকু পরিমাণে লিপিড বা চর্বি আছে। অর্থাৎ এই টেস্টের মাধ্যমে যে বিষয়গুলো জানা যায় সেটা হচ্ছে টোটাল কোলেস্ট্রল, এটি রক্তে উপস্থিত মোট কোলেস্ট্রল পরিমাণ নির্দেশ করে। LDL cholesterol, একে খারাপ কোলেস্ট্রল বলা হয়, এর উচ্চ মাত্রা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। HDL cholesterol, একে ভালো কোলেস্ট্রল বলা হয়, এটি রক্তের থেকে LDL cholesterol সরিয়ে ফেলতে সাহায্য করে এবং হার্টের রোগের ঝুঁকি কমায়। ট্রাইগ্লিসারাইডস, এটি এক প্রকার ফ্যাট যা শরীরে জমে থাকে, এর উচ্চ মাত্রাও হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। VLDL cholesterol, এটিও এক প্রকার খারাপ কোলেস্ট্রল। এই সবগুলো লিপিড প্রোফাইল টেস্টের মাধ্যমে দেখা হয়। এরপর হচ্ছে নাম্বার 6, ECG অর্থাৎ ইলেকট্রোকার্ডিওগ্রাম। এই টেস্টটির মাধ্যমে জানা যায় হার্টবিট ঠিক আছে কি না, হার্ট ঠিক আছে কি না, হার্টের মধ্যে কোনো প্রবলেম হয়েছে কি না, এসব জানা যায়। এরপর হচ্ছে নাম্বার 7, USG, এর পুরো নাম হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। এই টেস্টের মাধ্যমে জানা যায় ইন্টারনাল যে বডি অর্গান আছে সেটা সঠিক পজিশনে আছে কি না অথবা কোনো সমস্যা হয়েছে কি না, যেমন লিভার, কিডনি, প্লা, অগ্নাশয়, জরায়ু, ডিম্বাশয়, প্রোস্টেট গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি ইত্যাদি অঙ্গের আকার, আকৃতি এবং অভ্যন্তরীণ গঠন দেখা যায়। এছাড়া কিডনিতে কোনো পাথর আছে কি না, পিত্তথলি বা মূত্রাশয়ে পাথর থাকলে তা জানা যায় এই টেস্টের মাধ্যমে। এরপর হচ্ছে নাম্বার 8, SGPT, এর পুরো নাম হচ্ছে সিরাম গ্লুটামিন পাইরুভিক ট্রান্সমিনেস, একে ALT অর্থাৎ অ্যালানিন অ্যামিনো ট্রান্সফারেজ ও বলে। এটা সাধারণ লিভারের একটি পরীক্ষা। এটার দ্বারা বোঝা যায় লিভারে কতটুকু ভালো আছে বা কী পরিমাণে সমস্যা আছে। এটা সাধারণত যাদের জন্ডিস, পেটে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি বা অন্য কোনো লিভারের রোগের লক্ষণ রয়েছে তাদের এই টেস্টটা করতে বলা হয়। এবং যারা অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল পান করেন তাদেরকেও এই টেস্টটা করতে বলা হয় বা করার প্রয়োজন পড়তে পারে। এরপর হচ্ছে নাম্বার 9, X-ray test. X-ray টেস্টটা বিভিন্ন ধরনের রোগ নির্ণয় বা শনাক্তকরণের জন্য ব্যবহার করে থাকে, যেমন হাড়ের সমস্যা, হাড়ে ফ্র্যাকচার বা স্থানচ্যুত হয়েছে কি না বা ভেঙে যাওয়া হাড় শনাক্তকরণে টেস্টটা দিয়ে থাকেন। এছাড়া দাঁতের সমস্যা, দাঁতে ক্ষয় বা মাড়ির রোগ নির্ণয়ে করতে সাহায্য করে। এছাড়া বুকের সমস্যা যেমন নিউমোনিয়া, যক্ষ্মা শনাক্ত করা যায় এই টেস্টের মাধ্যমে। এরপর হচ্ছে নাম্বার 10, CT scan test. এর পুরো নাম হচ্ছে কম্পিউটারাইজড টোমোগ্রাফি স্ক্যান। এই টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি শরীরের কোনো অংশে টিউমার, ক্যান্সার আছে কি না তা সম্পর্কে ধারণা পাওয়া যায়। এছাড়া হাড়ের সমস্যা যেমন হাড় ভাঙা, স্থানচ্যুতি, সংক্রমণ বা অন্যান্য হাড়ের রোগ নির্ণয়ে করা হয়। এছাড়া শরীরের কোনো অংশে ফোড়া বা অন্য কোনো সংক্রমণ হয়েছে কি না তা নির্ণয় করা যায়। এছাড়া দুর্ঘটনা বা আঘাতের কারণে শরীরের ভেতরের অঙ্গগুলি কোনো ক্ষতি হয়েছে কি না অথবা কোথাও রক্তক্ষরণ হচ্ছে কি না তা শনাক্ত করা যায় এই টেস্টের মাধ্যমে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এই পরীক্ষাগুলো আমাদের শরীরের ভেতরে অবস্থান জানতে এবং রোগ আর্লি ডিটেকশন করতে সাহায্য করে। মনে রাখবেন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো আমাদের সুস্থ জীবনের জন্য অত্যন্ত জরুরি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে কোনো কিছু ছুটে গেলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেটা ঠিক করে নেওয়ার। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের যত্ন নিন।